এসে পড়েছে সূচনা নতুন নতুন ঘটনা নিয়ে তোমাদের সাথে বলতে। শুরু হয়ে গেছে পহেলা বৈশাখ। পহেলা বৈশাখের রং ঢং শুরু হয়ে গেছে। ছেলে মেয়েদের এত রং ঢং, এত রং ঢং কোথা থেকে আসে সূচনা বুঝে না, বুঝে না, বুঝে না। আমি তো এত রং ঢং করতে পারি না, আমার তো এত রং ঢং করা হয়ও না। ওরা কেমনে করে আমি সেটাই বুঝে উঠতে পারলাম না। সূচনার মাথায় সেটাই খেলে না, খেলে না, খেলে না। পহেলা বৈশাখ আসলে পান্তা ইলিশ চাই, পান্তা ইলিশ। মনে হয় যে ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওই কবিতার মতো পান্তা ভাত চাসনি, পুঁটি মাছ খাসনি, এরকম দশা। হাসি আসে, বলতেও হাসি আসে। এরকম আলগা পিরিত আর আলগা ঢং নেকামো দেখলে সূচনার গা জ্বলে, গা জ্বলে, গা জ্বলে। কেমনে করে সারা জীবনে পানি ভাত খায় না, আর পহেলা বৈশাখ আসলে নববর্ষ দিনে তাদের পান্তা ইলিশ চাই, পান্তা ইলিশ না পেলে পুঁটি মাছ খায় না, ওরকম দশা। হাস্যকর, হাস্যকর, হাস্যকর। লাল নীল শাড়ি, সাদা পায়ের, লাল পায়ের পরে পরে তারপর সুন্দর করে রমনা বটমূলে হেঁটে যাবে। এগুলো সবই হাস্যকর, হাস্যকর, হাস্যকর। তার উপরে আবার আতশবাজি, কি তামাশা, কি ঢং। পহেলা বৈশাখ আসলে এত ঢং ঢং কিসের? হ্যাঁ, এই তো কয়দিন আগে ঈদটা পালন করলি, রং ঢঙের শেষ নেই যে আবার রং ঢং শুরু করে দিলি। এই ছেলেমেয়েরা পারেও বটে। আল্লাহ 30টা দিন 30টা ডে পালন কইরা ছাড়ে, আল্লাহ 30টা দিন 30টা উৎসব পালন করবে, এরা করে কেমনে? এদের কাছে এত কাপড় চোপড় আসে কোত্থেকে আমি তো বুঝি না। সূচনার মাথায় এগুলো খেলে না। এদের কি কোনো মানে একটু ক্লান্ত হয় না? এরা কি ক্লান্ত হয় না? সূচনা তো এইসব আলগা রং ঢং করতে পারে না। পহেলা বৈশাখে পান্তা ইলিশ খাবে, রঙিন কাপড় পইরা তারপর রং ঢং করতে করতে মাথায় ফুল লাগায় ঘুরবে ঘুরবে ঘুরবে, এগুলো সূচনা পারে না, পারে না, পারে না। আমার মাথায় সামান্য কয়টা চুল, তা তো আবার করা যায় না খোপা। হ্যাঁ, যদি খোপা করি তার ভিতরে ফুল আর কোথায় লাগাবো সেটাই খুঁজে পাই না, কারণ ফুল আমার মাথার চুলের থেকেও বেশি বড়। কি বলবো, আমার ভাষা নাই, ভাষা নাই। তার ভিতরে লাল শাড়ি, সাদা পায়ে এগুলো পরার কোনো ক্ষমতা আমার নাই। আমি ভীষণ গরিব, আমার কেউ নাই, আমার ভালোবাসার মানুষ নেই যে আমাকে কিনে দেবে এগুলো। আর আমার বাবা মাও কিনে দেবে না, কারণ তারা পয়লা বৈশাখ পালন করা পছন্দ করে না, পছন্দ করে না, পছন্দ করে না। আমি সূচনাও করি না। আর আমাদের এইসব, আমরা আবার ইলিশ মাছ আর পান্তা ভাত খাই না, আমরা খাই গরুর মাংস আর গরম ভাত। আমাদের পয়লা বৈশাখের এই খাবার, ইলিশ মাছ আমাদের ওই দিন খেতে হবে এরকম কোনো কথা নেই। আমরা অন্য সব দিন খাবো কিন্তু ওই দিন খাবো না, এটাই আমাদের কথা। তারপর আতশবাজির রং ঢঙের শেষ নেই। কেন কেন এসব রং ঢং শুরু করিস না ভাই বোন? তারপর তোরা এই রং বেরঙের শাড়ি পরে ঘুরে বেড়াস, এসব দেখলে যারা ঘুরতে যায় না তাদের যে কি মেজাজটা খারাপ হয়, কি মেজাজটা খারাপ হয় শুধু তারাই জানে। তোরা এসব বুঝবি না।
অবশ্য তোরা বুঝবি কেমন, তোরা নিজেরা তো ঘুরে বেড়াইতেছিস, দিব্যি শান্তিতে আছিস, ভালো আছিস, মজাই করতেছিস, কিন্তু সূচনার মতো যারা আছে, যাদের এত পীড়িতের মানুষ নাই, বন্ধু বান্ধব নাই, তাদের হচ্ছে মনে যে কেমন লাগে, কেমন লাগে, মনে আগুন লাগাই দে, আগুন লাগাই দে, তখন বুঝতে পারবি কেমন লাগে। সূচনা এসব একদম পছন্দ করে না, রং ঢং তামাশা, কি বলবে সূচনা আর কি বলবে, ভাষা নাই। সূচনা সব সময় এত রং ঢং ছাড়া সাদা মাটা থাকে। সূচনা একটা সাদা মাটা মেয়ে, সে সব সময় সাদা মাটা থাকে, এটাই তার অভ্যাস। সাদা মাটা মানুষদের আমার বাবা মা পছন্দ করে, আমিও পছন্দ করি। এমনিতে এত পীড়িত করার মানুষ সূচনার নাই বোন, বিশ্বাস করো ভাই বোনেরা, সূচনার এত পীড়িত করার মানুষ নাই, মানুষ নাই, মানুষ নাই, মানুষ নাই। আমি তো তোতলায়া যাইতেছি এইসব রং ঢঙের কথা বলতে চাও। পহেলা বৈশাখে রং ঢং শেষ হয় না, ঈদে তো কয়দিন আগেই ঘুরে বেড়াইলে, আবার পহেলা বৈশাখে ঘুরতে হয়। তোদের কত রং ঢং করতে হয় রে ভাই, অনেকে তো ঘুরতেই যায় না বছরের পর বছর, তাদের দেখে শিখে আমি সূচনাই ঘুরতে বেরোয় না, কোন রকম বিধবা মহিলাদের মতো বৈশা থাকে। আমার মনে হয় বিধবা বেটি, আমার মনে হয় কয়দিন আগে স্বামী মারা গেছে, কিন্তু আসলে এমন কিছুই না, এখনো বিয়ে হয় না, স্বামী মারা তো অনেক দূরের কথা। তাই আমারে দেখে শিখ রে ভাই, আমারে দেখে শিখ। আমি আমারে দেখ, আমি তো কোনো জায়গায় ঈদের দিনে ঘুরতে যাই না, আর পহেলা বৈশাখ তো আরো দূরের কথা। এত ঘোরা লাগে তোদের, তোরা যত ঘুরস আর যারা ঘুরতে যায় না তাদের তোদের দেখে মেজাজটা আরো বেশি খারাপ লাগে। তাদের মেজাজটা খারাপ করিস না বোন, করিস না, একটু দয়া মায়া কর আর কম ঘোরাফেরা কর, একটু কম ঘোরাফেরা কর, একটু দয়া মায়া কর রে ভাই বোনেরা, একটু দয়া মায়া কর আর একটু কম ঘোরাফেরা কর, তাহলে আমরাও খুশি তোরাও খুশি, দুই পক্ষই খুশি, মিলন মেলা শুরু, এটাই অনেক। আর বেশি করিস না, কত ঘুরবি জীবনে, আর কত ঘুরবি, একটু ঘোরা বাকি রাখ, যারা ঘুরতে যায় না তাদের একটু ঘোরার লেগে রাখ। তোরা যে সব ঘুরে ফেলাস তাহলে যারা ঘুরতে পারেনি কোনদিন হারা আর কি করবো, তাই একটু বাকি রাখ, সব ঘোরা তোরা একাই ঘুরিস না, একটু ঘুরতে আমাদেরও দিস। ওরে শোন, সব কথা মনে রাখিস। ভালো থাকবে সবাই।